আসসালামু আলাইকুম। সো আগের দিন আমি ডক্টর ইউনুসের নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যেখানে অনেকটা পজিটিভলি বলছিলাম যে ডক্টর ইউনুসের যে কর্মকাণ্ডগুলো, সেই স্টেপগুলো কতটা লজিক্যাল এবং কতটা দূরদর্শী। তাতে অনেক পজিটিভ ফিডব্যাক পাচ্ছি টিকটকে এবং ফেসবুকে। সো আমি বলছি, আমি কখনো রাজনীতি করি নাই বা কখনো রাজনীতিবিদের মানুষও না, বাট বর্তমান সেকশন বা বর্তমান সিচুয়েশন দেখলে রাজনীতি করা লাগে না, এবিসিডি জানলেই এনাফ। একটা ভেরি ক্লিয়ার পার্সপেক্টিভ এখন বর্তমান রাজনৈতিক পরিবেশ বাংলাদেশের। কেননা যেখানে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা আছে, যেখানে সব কিছু যা হচ্ছে মানুষের চোখের আগা নাগালে হচ্ছে, এমন হচ্ছে না যে পিছনে পিছনে হচ্ছে আপনি কিছু জানতে পারছেন না, সব কিছুতেই ট্রান্সপারেন্সি আছে। সরকার কোন কোন দিক থেকে দেখার দরকার, কোন কোন দিক থেকে স্টেপ নেওয়ার দরকার। ডক্টর ইউনূস সাহেব যথেষ্ট একজন জ্ঞানী ব্যক্তি। আমার মতে I am very proud that বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র হিসেবে নোবেল বিজয়ী একজন ব্যক্তি, যে একজন ইন্টারন্যাশনালি ফেমাস, যার ডাকে বিশ্বের এমন কোনো রাষ্ট্র নেই যে সাড়া দেওয়ার ক্ষমতা নাই, যে সাড়া দিবে না এমন কোনো ক্ষমতা নাই, পাওয়ারফুল। এমনকি আপনি যদি বলি যে হিলারি ক্লিন্টন কী ছিলেন, সে তো নোবেল জয়ী ছিলেন না, বা ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী। আপনাদের এটা বুঝতে হবে যে একজন কতটা কোন লেভেলের একজন মানুষ আমাদের দেশের প্রধানমন্ত্রীতে বা প্রধান উপদেষ্টার দায়িত্বে আছে, একটা কোন মাপের, এবং তার চিন্তাধারা কত স্বচ্ছ এবং কত উপরে। আমাদের চিন্তাধারা কি? আমাদের চিন্তাভাবনা, ভাই এই রেপ হচ্ছে ঠেকান, ভাই জিনিসের দাম বেড়ে গেছে এটা ঠিক করেন, ভাই আমাদের এই মানা মারামারি কাটাকাটি ঠিক করেন। বাট ওনার চিন্তাভাবনা দেখেন, সকল সমস্যার সমাধান কিন্তু অর্থ। আমরা বাংলাদেশিরা ইকোনমিক্যালি এখন দুর্বল, এবং সবথেকে আমাদের সবথেকে যেটা স্ট্যান্ড নেওয়ার দরকার সেটা হচ্ছে economically financially development. Doctor Yunus সাহেবের মেইন ফোকাস কিন্তু আগে দেখেন ইকোনমিক্যালি। সে চাচ্ছে যে দুইশো চৌত্রিশ কোটি মিলিয়ন ডলার, দুইশো চৌত্রিশ মিলিয়ন ডলার যেটা বাংলাদেশ থেকে পাচার হয়েছে শেখ হাসিনা আপার মাধ্যমে, সে অর্থটাকে যদি আমরা আগে ব্যাক করতে পারি, ফাইন্যান্সিয়ালি will be stable, আমরা ফাইন্যান্সিয়ালি ডেভেলপ হতে পারবো, আমরা সব কিছু সচল করতে পারবো, অবকাঠামোগতভাবে সচল করতে পারবো, আমরা শিক্ষাক্ষেত্রে, অর্থনীতি, আমরা রাজনীতি পরিবেশ ঠিক করতে পারবো, আমরা দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারবো। মানি না থাকলে তো কোনো কিছু সম্ভব না, অর্থ না থাকলে কোনো কিছুই সম্ভব না। সো ডক্টর ইউনূসের ফোকাস, আমরা যদি এই অর্থগুলোকে একত্র করতে পারি, আমরা আবার দেশকে সচল করতে পারবো, আমরা ইম্পোর্ট এক্সপোর্টে আবার সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা ইউএসএর এবং চায়না দেখতে পাচ্ছেন আপনারা, চায়নার সাথে বাংলাদেশের যে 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 তাল মিলিয়ে যে একটা সিস্টেমে সিস্টেম ওয়াইজ আমরা যেভাবে এগোচ্ছি, যে প্রকল্পগুলো নিয়ে কথা হচ্ছে, যে ডেভেলপমেন্টগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলোর জন্যই দরকার ফান্ডিং। শুধু তো আমি চায়নার কাছ থেকে, বিগত সরকাররা শুধু লোন নিয়েছে, একটা ব্রিজ তৈরি করতে গেলে লোন নিচ্ছে, একটা কালভার্ট তৈরি করতে লোন নিচ্ছে, বাট ডক্টর ইউনূসের কিন্তু লোন নেওয়ার থেকে বেশি সে ডেভেলপমেন্ট, মিক্সড ডেভেলপমেন্ট, সংঘবদ্ধভাবে যে আমার কিছু দিব আপনার কিছু দেবো, বাট আমার দেশে ডেভেলপমেন্ট হোক, আপনি ট্যাক্স নেবেন বা যাই নেবেন, বাট আমার অর্থ দিয়ে হবে। উনি কিন্তু আগের থেকে যে বলছেন না বিশ্বব্যাংক যে আমাকে এত টাকা লোন দেন আমার দেশকে স্টেবল করতে হবে, না, ওনার ফোকাস বাংলাদেশের যে অর্থ আজ পর্যন্ত লুটপাট হচ্ছে সেই অর্থগুলোকে আমি আগে ফেরত আনবো, এবং তার জন্য আমার ইন্টারন্যাশনাল মিডিয়ার হেল্প লাগবে। সে কিন্তু বলতেছে না যে আমি আমার দেশে যা আছে আমার সব আছে, সব কিছু আমি করবো। No, he don't like to give you fake hope. He is a very practical person and I never see such a practical and transparent person. দেখেন এই এজে আমার মনে হয় এখান থেকে দশ পনেরো বছর আগে যদি ডক্টর ইউনুসকে পাইতাম আমরা, আমাদের লাইফটা, আমাদের বাংলাদেশটা আজকে ওয়ার্ল্ডে one of the big biggest country হতো। দেশ কিন্তু সব দেশই উন্নতি হতে পারে, বাট সমস্যা বাধা দেয় হচ্ছে দুর্নীতি। এখন আফ্রিকা কিন্তু সোনা রপ্তানি করতেছে, আফ্রিকা আফ্রিকায় কিন্তু ডায়মন্ড আছে, কিন্তু আফ্রিকা কেন গরিব? Because of dirty politics and because of corruption. So বাংলাদেশে যদি করাপশন না থাকে, Bangladesh could be one of the biggest top country in the world. Only thing is barrier is corruption and the people. দেখেন এডুকেশনের সমস্যা আছে আমাদের, আমাদের মেন্টালিটির সমস্যা আছে, আমাদের একটা দল ছাপড়ি দল করার একটা মন মানসিকতা, আমরা এখনও ধর্ম অন্ধ আছি অনেক, আমাদের মন মানসিকতা অনেকটা পরিবর্তন দরকার। সব দিকই সর্বদিক থেকে বিচার বিবেচনা করলে আমাদের উন্নতির জন্য একটু সময় লাগবে। তো ডক্টর ইউনূস সাহেব কি করতেছে, উনি কিন্তু অবকাঠামোগতভাবে চিন্তা করে, দেশের কথা চিন্তা করে তিনি আগে মানুষের ওই ছোট ছোট সমস্যা নিয়ে মাথা মোকাবেলা করতেছে না, উনি দেশের মেইন মেজর মেজর যে সব সমস্যাগুলো আছে সেগুলো চেষ্টা করতেছে আগে ফেস করার। অবকাঠামোগত উন্নত উন্নতি উন্নয়ন যদি হয় বাংলাদেশের, আর ফাইন্যান্সিয়ালি ইকোনমিক্যালি যদি বাংলাদেশ স্টেবল হয়, every problem has a solution. একটাই সলিউশন, মানি। সো সে সেইটাই করার চেষ্টা করতেছে, আর অন্য দলরা চেষ্টা করতেছে দুর্নীতি করার জন্য, যার কারণে চাচ্ছে ইলেকশন। এখন ভাই বিএনপি, আপনাদের দলেরই সংস্কার নাই, আপনার দলের সংস্কার করতে গেলে করতে গেলেই পাঁচ বছর লাগবে। আপনি কি করে বলেন যে বাংলাদেশ ইলেকশন দরকার, বাংলাদেশের ভোটারদের ভোটার ভোটার ভোটের অধিকার দরকার? তো ভোটাধিকার যদি দরকারই হয় জনগণের, আপনার আগে দেশের সংস্কারের জন্য আগে দরকার আপনার দল, দলটা কি স্ট্রং আছে? আপনার দলের সংস্কার করতে তো পাঁচ বছর লাগবে। সো আমার মতে আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব যদি আরও দশ বছরও থাকেন এবং যদি পূর্ব আবার নির্বাচিত করা লাগে তাকে একজন প্রধানমন্ত্রী হিসেবে, I would be very happy, I would be you know আমি দেশে গিয়ে নিজে ভোট দিব ডক্টর ইউনূসকে। আমি লাইফে এখনও কোনো ভোট দিই নাই ভোটার হয়েও, সো আমি নিজে ভোট দেবো। সো আমি মনে করি আপনাদের, আপনারা যদি যোগ্য নাগরিক হয়ে থাকেন, আপনাদের মগজের ভিতরে যদি একটু মানে কিছু ঢোকে, জ্ঞান যদি একটু থাকে, তাহলে আপনারা চিন্তা করবেন যে ডক্টর ইউনূস আপনাদের মতো স্লো থিঙ্কার না, আপনাদের মতো ব্যাকডেটেড না, he is a very up to dated person এবং তার দূরদর্শী চিন্তাভাবনা অনেক হাই। দেখুন ইন্ডিয়ার মধ্যে কাপাকাপি শুরু হয়ে গেছে, আপনি কি দেখতে পাচ্ছেন? ইন্ডিয়ার ভিতরে কিন্তু একটা মন মানসিকতা চলে আসছে যে এবার বোধহয় বাংলাদেশ কি না কি করবে। কেন? Bangladesh world wide famous, doctor Yunus সে যাকেই ডাকতেছে তারা কিন্তু আসতেছে, তারা কিন্তু হেল্প করার চেষ্টা করতেছে। সেটা আমেরিকা হোক, সেটা চায়না হোক, সেটা কানাডা হোক, সেটা জাপান হোক, সেটা জার্মান হোক, সেটা ইউএসএ হোক, যে দেশ হোক।
আর ইন্ডিয়া আমাদের সাথে লাস্ট এত বছর যা করছে, এক ফারাক্কা বাদ দিয়ে আমাদের বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ভোগান্তিতে ফেলছে। ডক্টর ইউনূস কী করছে? ফারাক্কাবাদ নিয়ে চিন্তা করা শুরু করে দিছে। যে যে পয়েন্টে বাংলাদেশকে মানুষ আগ্রাসনে ফেলতে পারে সেই সে পয়েন্টগুলো বাংলাদেশের ডক্টর ইউনূস চেষ্টা করতেছে যে স্ট্রং করার জন্যে। ফারাক্কাবাদের কথা বলা হয়েছে যে ফারাক্কাবাদের নিয়ে আমরা চিন্তা করতেছি যে ফারাক্কাবাদ কীভাবে তৈরি করা যাবে। দেখেন একটা বিশাল পয়েন্ট, বিশাল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সারা জীবন ইন্ডিয়া আমাদেরকে এই একটা আগ্রাসন দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে নিঃস্ব করে ছাড়ছে। প্রত্যেক বছর তাদের মন মন চুক্তি তারা পানি ছেড়ে দিছে আর বাংলাদেশ ভেসে গেছে। এটা এটা একটা বিশাল একটা ক্রাইসিস, এটা হিউম্যান ক্রিয়েটেড ক্রাইসিস, এমন না যে এটা প্রাকৃতিক, এটা হিউম্যান ক্রিয়েটেড ক্রাইসিস এবং আমরা এটা বয়ে আসতেছি, আমরা কিছু বলার রকম নেই। সেভেন সিস্টার, সেভেন সিস্টার শব্দটার সাথেই পরিচিত ছিলাম না আমরা লাস্ট দশ বছর, লাস্ট পনেরো বছর। সেভেন সিস্টার কি? একটা ভৌগোলিক অবস্থানের যে আমাদের একটা অধিকার আছে, আমাদের যে সামুদ্রিক দিক থেকে আমাদের যে নদীমাতৃক দেশ হিসেবে আমাদের যে একটা বড় একটা অবস্থান আছে, আমাদের যে একটা পাওয়ারফুল একটা পয়েন্ট আছে, সেভেন সিস্টার নামই তো আমি জানতাম না ভাই। আমি আমার থেকে, I am not a very educated person, but আমার থেকে আমি নিজেই জানতাম না সেভেন সিস্টার কি। সেভেন সিস্টার আমি শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের। So how how intelligent this person, how the perspective, how high he thinking that he bring out those major roles and put together, and he want to make it stabilize in this country and want to you know uh, he want to be informed. তা আপনি দেখেন সেভেন সিস্টার এবং সেভেন সিস্টারের করণীয় এবং আমাদের ভৌগোলিক অবস্থানে আমাদের অধিকারগুলো কি, সেগুলো তিনি কিন্তু পর্যালোচনা করতেছে এবং সেগুলো মানুষের চোখের সামনে দেখাচ্ছে। বাংলাদেশ ছোট একটা রাষ্ট্র, বাট সামুদ্রিক দিক থেকে বাংলাদেশের যে একটা অবস্থান আছে এবং একটা গুরুত্বপূর্ণ রোল যেটা ইন্ডিয়া সারা জীবন চুষে খেয়েছে এবং ইন্ডিয়া সারা জীবন আমাদের উপর দখল জমাই খাইছে এবং আমরা কখনো কোনো কিছু বলতে পারি নাই, সেটার পর্যালোচনা এখনই আপনি দেখতে পাবেন যখন ভারত মিডিয়াগুলো কাপাকাপি শুরু হয়ে গেছে যে ইন্ডিয়া বাংলাদেশ কি করতেছে, বাংলাদেশ যারাই ডাকে সে চলে আসে, বাংলাদেশ যারাই বলে সে চলে আসে, এত পাওয়ারফুল ডক্টর ইউনূস সাহেব। এক্স্যাক্টলি, ডক্টর ইউনূস সাহেব আসলেই ভীষণ powerful. Not only powerful, he is a asset for the whole world. এটা not powerful only, powerful বলাটা একটা বোকামি বলা হবে, একটা অ্যাসেট, যার থিঙ্কিং, যার মাইন্ডসেট, যার চিন্তাভাবনা আপনার আমার মতো লোক না, বিশ্বায়নের ক্ষেত্রে তার চিন্তাভাবনা বিশ্বায়নের থেকে অধিক চিন্তাভাবনা তার। আগামী দশ বছর কীভাবে চিন্তা করতে হবে তার মাথার অলরেডি সেটা রয়েছে। বাট এই জন্যই বলতেছি যে আমাদের আমাদের ভাগ্য আরও ভালো হতো যদি দশ বছর আগে ডক্টর ইউনূসকে পেতাম, টু বি অনেস্ট। বাট আমাদের কপাল খারাপ, আমরা এখন অনেক দেরিতে এসে ডক্টর ইউনূসকে পাচ্ছি। সো আমরা আমি মনে করি আপনারা সবাই একমত হবেন এবং ডক্টর ইউনূসকে সাহায্য করবেন এবং হেল্প করবেন যতভাবে সম্ভব। আর এই ইলেকশন টিলেকশন করেন না ভাই, আপনারা যারা চাটুকার আছেন, আপনারা যারা দেশের ভালো চান না, আপনারা যারা চাচ্ছেন যে না অনেক বছর লুটে খাইতে পারি নাই, আমাদের পকেট তো খালি, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক বছরে ঈদে মার্কেট করতাম, বউরে দিতাম এক লাখ, বাচ্চারে দিতাম এক লাখ, এখন তো ভাই পাঁচ হাজার টাকা দিতেও কষ্ট হয়ে যায়, চাঁদাবাজি তো করতে পারি না। ওইদিকে হাসিনা আপার পা চাটলেই তো আমি মাসে মাসে পঞ্চাশ এক লাখ পাইতাম, সেটা তো করতে পারতেছেন না। তাদের বিএনপি মাঝখান থেকে আসতেছে, বলছে ভাই ওরা দশ বছর খাই গেছে, আমরা তো কিছু খাইতে পারলাম না, ইলেকশন দিবেন না ভাই।
সো এরা দেশের কোনো উন্নতি চায় না, এরা চায় লুটপাট এভাবে চলুক, পর্যায়ক্রমে একটা রাষ্ট্র খেয়ে একটা সরকার খেয়ে গেছে, আমরা খাবো, এরপরে আবার আপনারা আসবেন, অন্য কেউ আসবেন। বাট না ভাই, স্টুডেন্টরা এর জন্য ফাইট করে নাই। আর স্টুডেন্টরা যখন ফাইট করছে আপনারা তো কেউ আসেন নাই রাজপথে। কেউ আসছেন? বিএনপির কেউ আসছে? জামাতের কেউ আসছে? এই স্টুডেন্টরা ফাইট করছে, স্টুডেন্টরা জীবন দিচ্ছে এবং অগণিত জীবন দিয়েছে, কেউ আসেন নাই। এখন আপনারা আসছেন যে দেশ দখল করতে, ইলেকশন নিতে। আপনাদের মন মানসিকতা, আপনারা আপনাদের বিবেক বুদ্ধি যে বিক্রি করে দিয়েছেন, যে বিকৃত, তার কোনো বলার অবকাশ নাই। আপনারা একটু চোখ খোলেন, একটু বোঝার চেষ্টা করেন ডক্টর ইউনূসের ভিশনটা কি, সে কি নিয়ে যাবে? তার বয়স এখন কত? এই বয়সে সে তো আপনার টাকা নিয়ে অন্য দেশে পালাবে না। আর তার টাকার অভাব নাই, তার he is not a money material person, he is a visionary person. তার ভিশন অনেক হাই, বাংলাদেশের জন্য তার ভিশন আরও অনেক হাই। বাংলাদেশকে সিঙ্গাপুর রূপান্তর করার জন্য বেশি কঠিন দরকার নাই, করাপশনটা বন্ধ করলে আর যদি সিস্টেম ওয়াইজ সব কিছু স্টেপ বাই স্টেপ ঠিক করা হয়, Bangladesh could be far better than any other country. You know the India is a biggest country, India খুব বড় একটা রাষ্ট্র, বাট ইন্ডিয়া কিন্তু একটা ডেভেলপ কান্ট্রি না। বাংলাদেশ ছোট রাষ্ট্র হিসেবে যদি আমরা সব কিছু ইউটিলাইজ করতে পারি, ব্রেইনটাকে ঠিকমতো ইউজ করতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড সব বিশ্ব সংস্থাগুলোকে ঠিকমতো কাজে লাগাইতে পারি, Bangladesh could be a very profitable place for the whole world. আর সেটা কিন্তু অলরেডি অনেক রাষ্ট্রই নিজেদের আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশে ইনভেস্ট করার জন্যে, ডেভেলপ করার জন্যে, ইন্ডাস্ট্রিয়ালাইজ ইন্ডাস্ট্রিজ কী বলে আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রি ওপেন করার জন্যে। সো এইটা বলার অপেক্ষা রাখে না যে ডক্টর ইউনূসের ভিশন কতটা হাই লেভেলের। সো আমাদের উচিত এসব ইলেকশন টিলেকশন বাদ দিয়ে, করাপশন বাদ দিয়ে, এরকম ট্রান্সপারেন্সির যুগে, এরকম স্বচ্ছতার যুগে এইসব ধরনের মানুষের সহযোগিতা করা যারা দেশের জন্য চাচ্ছে আরও উন্নতি হোক আর ভালো হোক। আর এর জন্য ইলেকশন, এর জন্য আপনার পলিটিক্স করার দরকার পড়বে না, এগুলো বোঝার জন্য কোনো পলিটিক্স করার দরকার না। আমি লাইফে কখনো পলিটিক্স করিনি, বাট এই ধরনের মানুষের হেল্প করার জন্য মনে হয় আমি রাজপথে জীবন দিতেও রাজি আছি, because এরা দেশের ভালো চায়, ঠিক আছে? এরা দেশের ভালো চায়, এরা নিজের পকেট ভরতে চাচ্ছে না, এরা চাচ্ছে দেশটাকে আবার একটা স্ট্রং পয়েন্টে দাঁড় করানো, যেখানে সারা ওয়ার্ল্ড বুঝতে পারে যে না, এই দেশটা আসলে আমরা যেটা ভাবতাম সেটা না, বাঙালি আসলে বুদ্ধিমান। সো নিজেদেরকে প্রমাণ করেন, লোভ বাদ দেন, সৎ পথে উপার্জন করার চেষ্টা করেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর ওয়েট, ধৈর্য ধরতে হবে, সব কিছু হুট করে বললাম আর হয়ে যাবে না, সব কিছুর জন্য একটা ধৈর্য আছে, সব কিছুর জন্য একটা টাইম আছে। দেখেন স্টারলিংক চলে আসছে, স্টারলিংকের দেখেন, উপভোগ করেন ইন্টারনেটের সুবিধা। আস্তে আস্তে আপনারা আপনারা আমাদের ফারাক্কা বাঁধ নির্মাণ হবে, আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো আরও উন্নতি হবে, আর পাচারকৃত অর্থ চলে আসলে আমাদের দেশের ইকোনমি আরও স্ট্রং হবে, সব কিছু দেখতে পারবেন, ধৈর্য ধরেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।